গণতন্ত্র মানে জনগণের, সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষ। আর আল্লাহ কি ইনিল হুকমু, এটা চরমোনাই পীর সাহেবের কথা, অমুক হুজুরের কথা। তো তুমি কার কথা মানছ? হ্যাঁ আল্লাহ আল্লাহ। তা গণতন্ত্রের পিছনে দৌড়াও কেন? সোশ্যালিজমের পিছনে দৌড়াও কেন? ক্যাপিটালিজমের পিছনে দৌড়াও কেন? ডেমোক্রেসির পিছনে দৌড়াও কেন? ঘটনাটা কি? তুমি পাগল হয়ে গেছো কেন? ইমানকে মজবুত করো। নবী আলী সালাত বলছেন কি, এমন এক জমানা আসবে ইমানের উপর থাকে কেমন কঠিন না হুজুর? আপনারা কোন সেই হাদিসটা কি? জ্বলন্ত আগুনের কয়লা, জ্বলন্ত জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে রাখা যত কষ্ট, ইমানের উপর ঠিকঠাক তার চেয়ে অনেক বেশি কষ্ট হবে, তার চেয়ে অনেক বেশি কষ্ট হবে, অনেক বেশি। যারা ডাইরেক্ট বলে আমরা শরীয়তকে বিশ্বাস করি না, তাদেরকে যদি একজন মোমেন সাপোর্ট করে রাস্তার জন্য, ঘাটের জন্য, তা তোমার মধ্যে আমার মধ্যে কুকুরের পার্থক্যটা কি? কুকুর তো রুটির পাগল, তুমিও তো রুটিরই পাগল, পার্থক্যটা কি? আমি আশ্চর্য হয়ে যাই। এই বিবাড়ি একটা ভালো দেশি মোরগের তিন কেজি ওজনের দাম কত হবে? দেশি মোরগ তিন কেজি ওজন আঠারোশো টাকা, আঠারোশো দুই হাজার টাকা। ভালো একটা খাসির দাম কত? বিশ। আরে ভালো খাসি মিয়া দশ হাজার টাকা তো আপনার মানের খাসি মিয়া, ভালো মানের খাসি। শোনেন না, ছাগল গেছে তেরো লক্ষ টাকা, ছাগল গেছে অবস্থা, একটা খাসির দাম তেরো লক্ষ টাকা।
পঁচিশ পঁচিশ।
এই কালী পূজা এক একজন হিন্দুরা পাঠা বলি দেয় পঞ্চাশ এক লক্ষ টাকার পাঠার দাম। এই কোরবানির হাটে একটা সার, ভালো সার বিক্রি হয় কত? পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা, তিন চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ তিরিশ লক্ষ টাকাও দাম হয়। কি কথা, ঠিক না? একটা মোরগের দাম দুই হাজার, একটা খাসির দাম পঞ্চাশ হাজার, একটা ষাঁড়ের দাম সাত লক্ষ দশ লক্ষ। আর আশরাফুল মাখলুকাত তোমাকে আমাকে ক্রয় করে মাত্র পাঁচশো। উজু ভঙ্গের কারণ কি? এই মাসআলা পড়াইতেস কি? উজু ভঙ্গের কারণ জানো তো তোমরা? মাশাআল্লাহ, বাচ্চারা জানে, ঠিক না? উজু ভঙ্গের কারণ আছে না? এর মধ্যে একটা কারণ হলো উজু ভঙ্গার বাতাস, পিছন থেকে বাতাস বের হওয়া। যদি বাতাস বের হয়ে যায় তাহলে কি হয়ে যায়? এটা ওই উনি শুনছে, উনি শুনিয়া বলছে উজু ভঙ্গার কারণ একটু বাতাস বের হলে উজু ছুটিয়া যায়। আমি তিরিশ বছর আগে উজু করছি, আজ আমার উজু ছুটে নাই। কথা কয় বছর আগে উজু করছে? যদিও হাজারবার গোসল ফরজ হয়েছে, কিন্তু উজু হাজারবার গোসল ফরজ হয়েছে, কিন্তু উজু ছোটে নাই বেচারি। ঠিক ওই সকিনা বিবির উজুর মতো আমাদের ইমান, যতই বেইমানি করি না কেন আমাদের ইমান ছোটে না। কিন্তু যদিও কয়েক হাজার বার আপনার ইমান দৌড়ানো দরকার, কিন্তু হাজারো বেইমানি কাজ করলে আমাদের ইমান ইমান ঠিক থাকে, ইমান ঠিক আছে। আসলে তোমার উজু তো ছড়ছে, গোসলও গেছে গিয়া, কথা ঠিক না? তিন জিনিসের সমন্বয় ইমান হয়। কয় জিনিসের সমন্বয় ভাই? অন্তরে বিশ্বাস বলেন, বিশ্বাস অনুযায়ী স্বীকার বলেন,
বিশ্বাস অনুযায়ী স্বীকার,
বিশ্বাস ও স্বীকার অনুযায়ী কাজ বলেন, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী অন্তরে বিশ্বাস অনুযায়ী
স্বীকার অনুযায়ী কাজ, বিশ্বাস স্বীকার অনুযায়ী স্বীকার অনুযায়ী
বিশ্বাস অনুযায়ী স্বীকার, বিশ্বাস ও স্বীকার অনুযায়ী। এই তিনোটাকে ইমাম তিনজন, ইমাম মালিক রহমতুল্লাহ, শাফি রহমতুল্লাহ আলাই, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ, তিনোটাকে রোকন বলছে, একটা নাই তুমি বেঈমান। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দুইটাকে রোকন, একটাকে শর্ত। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকারকে রোকন, একটা নাই তুমি বেঈমান। আর কাজে পরিণত করাকে শর্ত বলছেন, ইজা ফাতার শর্ত ফাতাল মাশরুত। কেউ যদি স্টেজে আসেন তাকে টাকা দেব, তাহলে টাকা পাওয়া এবং না পাওয়া কিসের ভিত্তিতে? আশা আছে টাকা নাই, আশা নাই, তা শর্ত পাওয়া না গেলে হুকুমও পাওয়া যায় না। কথা ঠিক না? খুব ভালো মতো বুঝেন, একটু বোঝার চেষ্টা করেন। নামাজ ফরজ কি ফরজ না? বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা নামাজ পড়েন না, বিশ্বাস ও স্বীকারের সাথে কাজের ভেজাল আছে কি নেই? দেখেন দেখেন কয়জন ভেজাল আছি। আল্লাহ, এই তো এই তো দেখেন অবস্থা কোন জায়গায় ঠেকছি কোন তো। রোজা কি বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা রোজা রাখি না ভেজাল। সুদ কি ভাই বিশ্বাস করছেন, স্বীকার করছেন? যারা খায় ভেজাল লেগে গেছে, এক সেট ভেজালের মধ্যে আছে, ভেজালের শেষ নেই। এটা কত টাকার নোট ভাই? নিরানব্বই জায়গায় মিল, কয় জায়গায়? এক জায়গায় মিল নেই, দুই নম্বর না এক নম্বর? কথা কয় না, কয় জায়গায় মিল?
মিল কয় জায়গায়? নাই কয় জায়গায়? দুই নম্বর না এক নম্বর? আ মাত্র এক জায়গায় মিল না, সমস্যা কি? মাত্র এক জায়গায়, মাত্র এক জায়গায় মিল না, সমস্যা কি? যেরকম টাকার নিরানব্বই জায়গায় মিল থাকলে হয় না, হান্ড্রেডে হান্ড্রেড জায়গায় মিল থাকতে হয়, না তো দুই নাম্বার হয় এক নাম্বার হয় না। ঠিক ইমানের সব জায়গায় মিল থাকতে হয়, এক জায়গায় মিল না থাকলে বেঈমান হয়ে যায়, ইমান থাকে না। উদাহরণ দেব নাকি? আচ্ছা বলেন তো, কাদিয়ানের মোমেন না কাফের? কেন কাফের হবে? কাদিয়ানে আল্লাহকে মানে না, কথা কয় না, কোরআন মানে না, নবীকে মানে না। আল্লাহ কেউ মানে, কোরআন কেউ মানে, নবীকেও। হ্যাঁ, ওই এক জায়গায় লিক পাওয়া গেছে। কয় জায়গায় লিক পাওয়া গেছে? এক জায়গায় বিমিল পাওয়া গেছে। আল্লাহকে মানার ব্যাপারে মিল, কোরআন মানার ব্যাপারে, নবীকে মানার ব্যাপারেও, কিন্তু নবীর একটা সিফাত মানে না, গুণ মানে না। কাদিয়ানি নবীকে মানে, নবী মাসুম নিষ্পাপ মানে, কিন্তু নবীর আর একটা গুণ, তিনি শেষ নবী। অন্য নবীদের দুইটা গুণ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম নবী মাসুম নিষ্পাপ, কিন্তু শেষ না। নবী মুসা আলাইহিস সালাম নবী মাসুম নিষ্পাপ, কিন্তু শেষ না। নবী ঈসা আলাইহিস সালাম নবী মাসুম, কিন্তু আমার নবী নবী নিষ্পাপ, এবং কেউ আমার নবীকে নবী মানছে, নিষ্পাপ মানছে, কিন্তু শেষ নবী মানে নাই। মোমেন না কাফের? কয় জায়গায় লিখ আছে দেখছে। এই আগে বুঝেন আমাদের সমস্যাটা কোন জায়গায়, আমাদের সমস্যাটা আগে বের করি, তারপরে ঔষধ দিই। এক ব্যক্তি আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ খালেক স্রষ্টা এইটা মানে না, মোমেন না বেঈমান? এক ব্যক্তি আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাক রাজ্জাক, এই সেফাত মানে না, গুণ মানে না, মোমেন না বেঈমান? কারবারটা বুঝাইতে পারছি তো ভাই? কারবারটা বুঝাতে পারছি? ইহুদিরা আল্লাহকে মানে কি মানে না, কিন্তু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এই গুণ মানে না। খ্রিস্টান আল্লাহকে মানে কি মানে না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এই গুণ। আল্লাহ পাক জন্ম নেয় না, জন্ম দেন না, এটা আল্লাহর গুণ। কেউ যদি মনে করে আল্লাহ পাক জন্ম দেন জন্ম নেন, এই গুণে কেউ গুণান্বিত সখী হয়ে যাবে, তাহলে আল্লাহ পাককে মানতে হবে আল্লাহ পাকের সমস্ত গুণের সমন্বয়। কি কথাটা বুঝাতে পারি না? নবীকে মানতে হবে নবীর, যদি কোনো নবীর গুণকে অস্বীকার করে সে আর এবার ক্লিয়ার বুঝাতে পারছি? আর একটু আসে সহজ বুঝাই, কথা একটু সহজে বুঝাই। এক ব্যক্তি কোরআন মানে, কিন্তু কোরআন একটা আয়াত মানে না। কয়টা আয়াত মানে না ভাই? একটা, তাও ছোট্ট একটা আয়াত। কয়টা? বড় না ছোট? ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, বড় বড় দাড়ি পাগড়ি, ও আচ্ছা বেশ ভালো কথা। শোনেন, সন্তান যদি বাবার কথা না মানে সন্তান বেয়াদব হয়। যদি সন্তান বাবার হুকুম না মানে সন্তান কি হয়? যদি সন্তান বাবাকে অস্বীকার করে আমার বাবাই না, কথা কয় না। যদি বলে এটা আমার বাবাই না, নামাজ না পড়লে ফাসেক, রোজা না রাখলে ফাসেক। যদি কেউ বলে নামাজ লাগে না, কথা কয় না, রোজা লাগে না, নামাজ লাগে না, আমি অনুরোধ করবো বাবাদেরকে, আমি সমস্ত মোমেনদেরকে অনুরোধ করব, নফস এবং শয়তানের ধোকায় নামাজ নাই পড়তে পারি, রোজা নাই রাখতে পারি, কিন্তু খবরদার নামাজ লাগে না এই কথা বলবা না, রোজা লাগে না এই কথা বলবা না। মদ পান করতেই পারি, কিন্তু মদ হালাল এই কথা, ব্যভিচার বৈধ এই কথা, সাথে সাথে বেঈমান হয়ে যাবা। খবরদার, নফস এবং শয়তানের ধোকায় হাজারো অন্যায় করতে পারি, কিন্তু এটা জায়েজ এই কথা বলবা। ধরুন এক ব্যক্তি শরিয়াত অনুযায়ী চলে না, কি অনুযায়ী চলে না? সে ব্যক্তি ফাসেক, কথা বলে না। কিন্তু যদি বলে শরিয়াতকে বিশ্বাস করি না, কথা কয় না। অবস্থা দেখেন তো কোন ঝামেলায় পড়ছি। কেউ যদি স্পষ্ট বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না, হ্যাঁ বুঝাতে পারি নাই, সমস্যা অস্বীকার করিও না, অমান্য করিও না, অনুরোধ করছি। আজকে আমাদেরকে এই মুসলমানদেরকে বেঈমান বলার বহুত চক্রান্ত চলতেছে, বহুত চক্রান্ত। বাবা তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, হ্যাঁ আচ্ছা তুমি কোরআন হাদিস মানো কি মানো না? যদি বলো মানি না, দেখছো আলহামদুলিল্লাহ মুসলমান সন্তান কত সুন্দর ফতোয়া দেয়। তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না? যদি বলো মানি না, দেখছেন, বসো বসো বসো। আমরা আপনাদের কাছে কি নিয়ে আসছি? একজন মুসলমান সন্তানকে যখন বলবো তুমি কোরআন ও সুন্নাহ মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না। যদি নবীর কথা বলি তুমি নবীকে নেতা মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না। এবার সবাই একমত না দ্বিমত? আচ্ছা বলেন তো, আমার নবী আমার নেতা, আমার নবী আমার নবী আমাদের কি তালিম দিতেন?
আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে কিভাবে ভালো হবে সেইটাও বলতেন, আখিরাতে কিভাবে মুক্তি পাবো সেইটাও বলতেন, নাকি ভাই? দুনিয়া আমরা কি দোয়া করি আল্লাহর কাছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর ওখানে আওয়াজ হয় কিসের? হ্যাঁ, এ কোন শয়তান আবার ড্রোন খানা ছাড়ছেন? শয়তানটা কে? হ্যাঁ, বয়ানের সময় ওয়াসওয়াসে সভ্য কথাকার। এটা কি অন্যান্য বক্তাদের ই পাইছো নাকি? সুর পাইছো নাকি তুমি? বেয়াদব কথাকার। আমরা মাসালা বুঝাইতেছি, কঠিন মাসালা, ইয়ার কি শুরু করছে কোনো বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি। আমরা কি দোয়া করি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা। আল্লাহ দুনিয়াতেও ভালো, দুনিয়াতেও হাসান, আখিরাতেও। তা আমার নবী আলাইহিস সালাম দুনিয়ারও বয়ান করছেন, আমার নবী দুনিয়াতে নাই। আসেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ারও বয়ান করছেন, তিনিও নাই। আসেন ওমর রাদিয়াল্লাহু দুনিয়ারও বয়ান, তিনিও নাই। ওসমান রাদিয়াল্লাহু দুনিয়ারও বয়ান, তিনিও নাই। আলী মুর্তজা দুনিয়ারও বয়ান। কি বুঝলেন? নবী আলাইহিস সালাম খোলাফা রাশিদিন, তাদের সব জায়গায় কয় ধরনের বয়ান ছিল? তাদের অনুসারীদেরও কার্ল মার্কস আখিরাতের বয়ান করে নেই, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, শুধু দুনিয়া কথা কয় না। অ্যারিস্টটল, মন্তেস্কো, লক, রুশো, শুধু দুনিয়া, কবর না, কেয়ামত না, মিজান না। তা নবী আলী সালাম যারা সাগরেদ, তাদের বয়ানও, আর ওদের যারা সাগরেদ তাদের বয়ান বক্তব্য শুধু। খুব খেয়াল করে দেখেন তো মেলে কিনা আমার কথা, খুব চিন্তা করে দেখেন তো। আচ্ছা বলেন তো, শেখ সাহেব বলেন, শেখ হাসিনা বলেন, জয় বলেন, আজ পর্যন্ত কোনো বয়ান শুনছেন, আলোচনা শুনছেন, বক্তৃতা শুনছেন, তোমরা এই কাজ করো কবরে আযাব মাফ হয়ে যাবে? হ্যাঁ, এই কাজ করো কিয়ামতের মাঝে মুক্তি পেয়ে যাবা, এই কাজ করো জান্নাতে চলে যাবা। তা জিয়াউর রহমান সাহেব, খালেদা জিয়া এবং তারেক সাহেব এই বয়ান করছেন, ঠিক না? হ্যাঁ, ও না, তা এরশাদ সাহেব করছেন, ঠিক না? তা রওশন সাহেব করছে, রাশেদ খান মেনন, হাসান ইউনু, কি বুঝলেন? তাদের শুধু আলোচনা।
ওই কারদের উদাহরণ দিলাম না যে খালি দুনিয়া দুনিয়া, তার মানে তারা কার সাগরেদ? Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke. না, তা আমি তো মোমেন, আমি তো আখিরাতকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই নাকি ভাই? তাই যে নেতার মধ্যে আখিরাতের বয়ান নাই সেটা মোমেনের নেতা না। ভুল বললাম নাকি? মিথ্যা বলছি না? যেই নেতার মধ্যে, যে লিডারের মধ্যে, যেই লিডারের মধ্যে, নেতার মধ্যে শুধু দুনিয়া, কবরের বয়ান নেই, কিয়ামতের বয়ান নাই, মিজানের আলোচনা নাই, পুলসিরাত পাড়ি দেওয়ার কোনো কর্মসূচি নাই, সেটা মোমেনের লিডার হতে পারে না, হতে পারে না। তা না, বেঈমানদের। বলবো আমি তো বেঈমান, এই বয়ান তো তোমার জন্য নয়, বয়ান তো যাদের মোমেন তাদের জন্য। আমি তো এই কথা বলবো না তোমার বয়ান, আমি তো বলবো যারা মোমেন তাদের বয়ান। লিডার এমন হতে হবে যে দুনিয়ার কল্যাণ দেখাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ। এই আমার মৌলবীর দিকে তাকায় না হুজুর, আমি মৌলবীও তো ওই দলে আছি, আমি মৌলবী হলে পেটখোর, কথা কয় না, ক্ষমতাখোর, আমার দিকে তাকায় না। এই মৌলবীকে চিন্তা বাদ দেন, মৌলবী বাদ দেন, যারা আল্লাহ তাদের চিন্তা করেন। আমি এইমাত্র বাচ্চাকে প্রশ্ন করি, তুমি কোরআন ও হাদিস যদি মানো তাহলে মোমেন, যদি না মানো সে বেঈমান। তা আপনাদের কাছে কি নিয়ে আসছে? গণতন্ত্র, ডেমোক্রেসি। গণ মানে জনগণ, তন্ত্র মানে আইন, এটা গ্রিক ভাষা। গণতন্ত্র মানে জনগণের, সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষ। আর আল্লাহ কি ইনিল হুকমু, এটা চরমোনাই পীর সাহেবের কথা, অমুক হুজুরের কথা। তো তুমি কার কথা মানস? হ্যাঁ আল্লাহ আল্লাহ। তা গণতন্ত্রের পিছনে দৌড়াও কেন? সোশ্যালিজমের পিছনে দৌড়াও কেন? ক্যাপিটালিজমের পিছনে দৌড়াও কেন? ডেমোক্রেসির পিছনে দৌড়াও কেন? ঘটনাটা কি? তুমি পাগল হয়ে গেছো কেন? ইমানকে মজবুত করো। নবী আলী সালাত বলছেন কি, এমন এক জমানা আসবে ইমানের উপর থাকে কেমন কঠিন না হুজুর আপনারা কন তো সেই হাদিসটা কি? জ্বলন্ত আগুনের কয়লা, জ্বলন্ত জ্বলন্ত আগুনের কয়লা হাতের মধ্যে রাখা যত কষ্ট, ইমানের উপর ঠিকঠাক তার চেয়ে অনেক বেশি কষ্ট হবে।
তার চেয়ে অনেক বেশি কষ্ট হবে, অনেক বেশি। যারা ডাইরেক্ট বলে আমরা শরীয়তকে বিশ্বাস করি না, তাদেরকে যদি একজন মোমেন সাপোর্ট করে রাস্তার জন্য, ঘাটের জন্য, তা তোমার মধ্যে আমার মধ্যে কুকুরের পার্থক্যটা কি? কুকুর তো রুটির পাগল, তুমিও তো রুটিরই পাগল, পার্থক্যটা কি? আমি আশ্চর্য হয়ে যাই। এই বিবাড়ি একটা ভালো দেশি মোরগের তিন কেজি ওজনের দাম কত হবে? দেশি মোরগ তিন কেজি ওজন আঠারোশো টাকা, আঠারোশো দুই হাজার টাকা। ভালো একটা খাসির দাম কত?
দশ হাজার
বিশ। আরে ভালো খাসি মিয়া দশ হাজার টাকা তো আপনার মানের খাসি মিয়া, ভালো মানের খাসি। শোনেন না, ছাগল কেসে তেরো লক্ষ টাকা, ছাগল কেসে অবস্থা, একটা খাসির দাম তেরো লক্ষ টাকা।
পঁচিশ পঁচিশ।
এই কালী পূজা এক একজন হিন্দুরা পাঠা বলি দেয় পঞ্চাশ এক লক্ষ টাকার পাঠার দাম। এই কোরবানির হাটে একটা সার, ভালো সার বিক্রি হয় কত? পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা, তিন চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ তিরিশ লক্ষ টাকাও দাম হয়। কি কথা, ঠিক না? একটা মোরগের দাম দুই হাজার, একটা খাসির দাম পঞ্চাশ হাজার, একটা ষাঁড়ের দাম সাত লক্ষ দশ লক্ষ। আর আশরাফুল মাখলুকাত তোমাকে আমাকে ক্রয় করে মাত্র পাঁচশো।